এরপরেও যদি কেউ স্ত্রীর মাসিক অবস্থায় সহবাস করে ফেলেন তাহলে সেক্ষেত্রে তার করণীয় কি, এ বিষয়টি অনেকেই জানতে চান।
মাসিক যে অসুস্থতা রয়েছে, অসুস্থতার সময় যদি ইচ্ছায় অথবা অনিচ্ছায় স্ত্রীদের সঙ্গে মেলামেশা হয়ে যায় তাহলে নাকি মানুষ কাফের হয়ে যায়, এ কথাটা সত্য কিনা?
আমাদের দেশে একটা ভুল প্রচলন আছে, স্বামী স্ত্রীর কাছে গেলে বলে নাপাক হয়ে গেছে, গোসল ফরজ। এটা একটা ভুল কথা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানবো স্ত্রীর মাসিক বা হায়েজ অবস্থায় স্বামী কি সহবাস করতে পারবে, অথবা কখনো যদি স্বামী ভুল কর্মে হায়েজ বা মাসিক অবস্থায় সহবাস করে ফেলে করণীয় কি। দর্শক, আজকের এই ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। দর্শক, এ বিষয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত জানবো। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
মাসিক অবস্থায় সহবাস করা অত্যন্ত জঘন্য অপরাধ তথা কবিরা গুনাহ। কোরআন কারীমের সূরা বাকারার 222 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে নোংরামি বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন, ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, অর্থাৎ হায়েজ তথা মাসিক অবস্থায় তোমরা স্ত্রীর কাছ থেকে দূরে থাকবে, অর্থাৎ সহবাস করবে না। এরপরেও যদি কেউ স্ত্রীর মাসিক অবস্থায় সহবাস করে ফেলেন তাহলে সেক্ষেত্রে তার করণীয় কি, এ বিষয়টি অনেকেই জানতে চান। কোরআন এবং হাদিসের আলোকে আমরা দুটি করণীয়ের কথা জানতে পারি। প্রথম করণীয় হলো, এরকম একটি জঘন্য অপরাধ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং ভবিষ্যতে এরকম অপরাধ যেন আর না হয় সে বিষয়ে দৃঢ়ভাবে সংকল্প করতে হবে, অর্থাৎ তওবা ইস্তেগফার করতে হবে। সেই সাথে দ্বিতীয় যে করণীয় তা হলো নিজের প্রতি নিজে কিছু অর্থদণ্ড আরোপ করতে হবে, কাফারা স্বরূপ কিছু আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে গরিব এবং অভাবী মানুষকে। আর সে অর্থদণ্ডের বিষয়টি বর্ণিত হয়েছে মুসনাদে আহমদের ভিতরে, বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, যার খোলাসা হলো মাসিক অবস্থায় কেউ যদি স্ত্রী সহবাস করে ফেলেন তাহলে তিনি এক দিনার অথবা অর্ধ দিনার পরিমাণ যেন আল্লাহর রাস্তায় দান করে দেন, অর্থাৎ গরিব দুঃখীদেরকে যেন তিনি সাদাকা করে দেন, দান করে দেন। এই এক দিনার অথবা অর্ধ দিনার সমপরিমাণ দান করার বিষয়টি কি ঐচ্ছিক নাকি আবশ্যিক, এ বিষয়ে ফোকাহা একরামের ভিতরে মতপার্থক্য রয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর থেকে একটি বর্ণনা পাওয়া যায়, তিনি এটাকে আবশ্যিক তথা ওয়াজিব বলেছেন। তবে সংখ্যাগরিষ্ঠ ওলামা ইকরামের মত হলো এটি আবশ্যিক নয়, ঐচ্ছিক। কেউ যদি এটি করেন তাহলে ভালো, মুস্তাহাব, আর না করতে পারলে কোনো অসুবিধা নেই। তার মানে মাসিক অবস্থায় স্ত্রী সহবাস করে ফেললে তিনি এক দিনার অথবা অর্ধ দিনার সমপরিমাণ আল্লাহ রাস্তায় দান করা বা গরিব দুঃখীদেরকে দেওয়া, সাদকা করা, এটা তার জন্য উত্তম এবং মুস্তাহাব, করতে পারলে ভালো। দিনার বা অর্ধ দিনারের বিষয়টি, এটিকে আজকের কারেন্সিতে যদি আমরা কনভার্ট করি তাহলে তার পরিমাণ কত দাঁড়াবে? এর উত্তর হলো যে দিনার স্বর্ণ মুদ্রাকে বলা হয়। 4 গ্রাম এবং আরও 1 গ্রামের 1/4 বা 4 ভাগের 1 ভাগ তথা 4.25 গ্রাম স্বর্ণ, 21 ক্যারেটের 4.25 গ্রাম স্বর্ণকে এক দিনার বলা হয়। আর অর্ধ দিনার হলো 2 গ্রাম এবং 1 গ্রামের 8 ভাগের 1 ভাগ স্বর্ণকে অর্ধ দিনার বলা হয়। কেউ যদি এই পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করেন তাহলে এই দায় থেকে তিনি মুক্তি লাভ করবেন, অথবা স্বর্ণের মূল্য দান করলেও তিনি করতে পারেন। অনেক ওলামা ইকরাম বলেছেন যদি এই পরিমাণ স্বর্ণ অথবা স্বর্ণের মূল্য দান করার সামর্থ্য না থাকে তাহলে যে কোনো পরিমাণ অর্থ আল্লাহ রাস্তা সাদাকা করে দিলেও, গরিব দুঃখীদেরকে দান করে দিলেও তিনি এই অপরাধ থেকে, এই দায় থেকে কিছুটা মুক্তি লাভ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সর্বাবস্থায় সব ধরনের হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, অনেক সময় মহিলাদের মাসিক যে অসুস্থতা রয়েছে, অসুস্থতার সময় যদি ইচ্ছায় অথবা অনিচ্ছায় স্ত্রীদের সঙ্গে মেলামেশা হয়ে যায় তাহলে নাকি মানুষ কাফের হয়ে যায়। এই কথাটা সত্য কিনা? গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকে ইচ্ছে করে, আবার অনেকে অনিচ্ছা করে, অর্থাৎ মনে করেছে যে হয়তোবা অসুস্থতা শেষ হয়ে গেছে, তারপরে মেলামেশা করে ফেলেছে। এমত অবস্থায় বিধান কি? দেখেন, কাফের হবে না, কাফের হবে না, তবে এটা নিষিদ্ধ কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন এই সময় স্ত্রীদের কাছে গমন করতে। এখন যদি হয়ে যায় জেনে শুনে স্ত্রীর বিশেষ অঙ্গ দিয়ে নিজের অঙ্গের মিলন যদি ঘটেই যায়, তবে এই অবস্থায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসনাউ কুল্লা শাইইন ইল্লা নিকাহ, একান্ত সম্পর্ক স্থাপন ব্যতীত এই সময় অন্য কোনো মাধ্যমে তুমি তোমার খাহেশাত, তুমি তোমার চাহিদা মেটাতে পারো। প্রথমত আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করতে হবে যিনি এ কাজ করেছেন, অর্থাৎ একান্ত মেলামেশায় ডিরেক্ট যিনি নিজেকে লিপ্ত করেছেন, আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, কারণ আপনি একটি হারাম কাজ করেছেন যেটা ইসলামে আপনার জন্য জায়েজ নাই। 2 নম্বর, যদি এমত অবস্থায় যে অসুস্থতার শেষ দিকে আপনি মিলন করে ফেলেছেন, তাহলে অর্ধ দিনার সাদকা করার কথা কোনো কোনো হাদিসে বর্ণিত হয়েছে। এক্ষেত্রে তওবা ইস্তেগফারের পাশাপাশি উপরোক্ত নিয়মে সাদকা করে দেওয়া উত্তম। কিভাবে সাদকা করবেন? যদি শুরুর দিকে হয় তাহলে 1 দিনার পরিমাণ, আর যদি শেষের দিকে হয় তাহলে অর্ধ দিনার পরিমাণ সাদকা করতে হবে। দিনার একটি স্বর্ণ মুদ্রা যা বর্তমান হিসাবে 4.374 গ্রাম সমপরিমাণ স্বর্ণ, অর্থাৎ 4 গ্রাম স্বর্ণ এর চাইতে একটু বেশি। আপনি হিসাব করে দেখবেন যে এই পরিমাণ স্বর্ণের বর্তমান বাজার দর কত। যদি বাজার দর হয় বাংলা টাকায় কথার কথা 3400 টাকা অথবা 4400 টাকা অথবা 5400 টাকা, তাহলে আপনি সেই পরিমাণ টাকা একবারের জন্য আপনি সাদাকা করবেন, দান করবেন, এটা আপনার উপর আবশ্যক, হয়তো আল্লাহ তাআলা মাফ করে দেবেন। কিন্তু যদি আপনি ইচ্ছে করে অনবরত এরকম এই কাজ করতে থাকেন, আল্লাহর কাছে মাফ চাইতে থাকেন, তাহলে হয়তো আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না। মনে রাখবেন, সুস্থ স্বাভাবিক অবস্থায় যখন আপনি আপনার স্ত্রীর দিকে মুখ ঘুরিয়ে মুচকে হাসি দিবেন, সেটাও কিন্তু আপনার জন্য সাদাকা। যখন আপনি আপনার স্ত্রীর সঙ্গে মেলামেশা করবেন, সেটাও কিন্তু ইবাদা। যখন আপনি আপনার স্ত্রীর সঙ্গে বিছানায় যাবেন, সেটাও কিন্তু ইবাদা। সুতরাং স্বাভাবিক এবং সুস্থ অবস্থায় আপনি যা খুশি করেন, বৈধ কাজ, আপনার জন্য জায়েজ। কিন্তু স্বাভাবিক অবস্থা ছাড়া আপনি যদি আপনার স্ত্রীর কাছে এভাবে গমন করেন, সেটা আপনার জন্য জায়েজ নেই।
অনেক সময় এই সমস্ত কারণে ডাক্তাররা বলে থাকেন মারাত্মক রোগও দেখা যায়, অর্থাৎ পুরুষের বিশেষ অঙ্গ সেটা রোগ আক্রান্ত হতে পারে এবং নারীদের অঙ্গের মধ্যে যেহেতু সেই সময় মুখ খোলা থাকে অথবা সেই সময় যেহেতু ব্লিডিংয়ের একটা বিষয় থাকে, সে ব্লিডিংয়ের বিষয়ের কারণে অসুস্থতা, রোগ এগুলো নারীকেও আকৃষ্ট করতে পারে, পুরুষকেও আকৃষ্ট করতে পারে। সুতরাং এই বিশেষ মুহূর্তে আপনারা কেউ স্ত্রীদের কাছে গমন করবেন না।
আমাদের সাংসারিক জীবনে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত ব্যালেন্স করেছেন। ব্যালেন্সটা দিয়েছেন এইভাবে, আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং পুরুষের মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এই সৃষ্টি জগৎটাকে মানুষের মতো সৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা সাজিয়েছেন। সংসার জীবন যাপনে স্বাভাবিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে সৃষ্টি করে মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যৌন চাহিদা দিয়েছেন। এবং এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে, একজন মানুষ তার মধ্যে আল্লাহ তাআলা আকল দিয়েছেন, যৌন চাহিদা দিয়েছেন। একটা পশুকে আল্লাহ তাআলা আকল দেন নাই, কিন্তু যৌন চাহিদা দিয়েছে। ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকল দিয়েছেন, কিন্তু যৌন চাহিদা দেন নাই। এই যৌন চাহিদাকে চরিতার্থ করার লক্ষ্যে অনেক সময় মানুষ পশুর মতো হয়ে যায়। স্ত্রীর অসুস্থ থাকাকালীন সময়েও অনেক সময় চায় যে তার সাথে আমি আমার যৌন চাহিদাকে চরিতার্থ করব। এই যৌন চাহিদাকে চরিতার্থ করার ক্ষেত্রে সে আল্লাহ তাআলা যে অবস্থায় স্ত্রী সহবাস বৈধ করেছেন, এটাকে ব্যতিরেকে যদি কেউ এমন কাজ করে যে স্ত্রীর পিছনের দিক থেকে যদি আসে, এই বিষয়টিকে শরিয়া এত গুনাহের কাজ বলে উল্লেখ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতা হায়েদান, যদি কোনো মহিলা হায়েজা অবস্থায় থাকে আর সে অবস্থায় ফি দুবুরিহা, পিছনের দিক থেকে যদি তার স্বামী আসে, তার যৌন চাহিদা চরিতার্থ করতে আসে, আও কাহিনান, অথবা গণকের কাছে যদি কোনো ব্যক্তি যায়, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তার যৌন চাহিদার ব্যাপারে সে অসতর্ক হয়ে যদি পিছনের পথ দিয়ে চলে আসে, এ কারণে এত বড় গুনাহ হবে কেমন যেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন অবতীর্ণ হয়েছে, গোটা কোরআনের বিরুদ্ধে যেন সে দাঁড়িয়ে গেল, গোটা কোরআনের বিরুদ্ধে যেন সে অবস্থান করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যেন সে দাঁড়িয়ে গেল। সুতরাং এই মারাত্মক অপরাধটি নানাভাবে সমাজের মধ্যে এখন প্রমোট করা হয়। এখন আমাদের এই আকাশ প্রযুক্তি এবং এই প্রযুক্তিতে এই বিষয়গুলোকে প্রমোট করা হয়, যে বিষয়গুলোতে সরাসরি আপনি কবিরা গুনায় লিপ্ত হচ্ছেন। শুধু কবিরা গুনাহ না, কোরআনকে অস্বীকার করার মতো কবিরা গুনাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন, ইসনাউ কুল্লা শাইইন ইল্লান নিকাহ, যদি স্ত্রী হায়েজা অবস্থায় থাকে সে অবস্থায়ও আপনি শুধুমাত্র সামনের স্থান দিয়ে ব্যতি রেখে তার সাথে আপনি আপনার যৌন চাহিদা চরিতার্থ করার জন্যে আপনি যে কোনোভাবে আনন্দ উপলব্ধি আপনি লাভ করতে পারেন, অথবা আপনার মনটা পরিতুষ্ট হয় এই জাতীয় কর্মকাণ্ডে আপনি লিপ্ত হতে পারেন। তবে হায়জা অবস্থায় তার সামনে দিয়ে আসা যাবে না, আর পিছন দিয়ে কোনো অবস্থাতেই গুনাহের কাজে লিপ্ত হওয়া যাবে না, যেটি অত্যন্ত মারাত্মক কবিরা গুনাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার স্ত্রীদের কাছ থেকে ওনার সারা জীবনের কর্মকাণ্ড সম্পর্কে যেমন জানা যায়, ঠিক তেমনি স্ত্রীদের সাথে ওনার আচরণ কেমন ছিল। আন বাদি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির একজন স্ত্রী বলেন, আন্না নবী কানা ইযা আরাদা মিনাল হাইদি শাইআন আলকা আলা ফারাজিহা থাওবান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীরা যখন হায়জা অবস্থায় থাকতেন তখন যদি কোনো কিছু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে আনন্দ চিত্তে সময় কাটাতে চাইতেন, লজ্জাস্থানের উপরে একটা কাপড় দেওয়া থাকতো, সে অবস্থায় আনন্দ কোনো মুহূর্তটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটাতেন। কাজেই এর বাহিরে আমাদের চিন্তা করা যাবে না। সকল বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য মডেল, তিনি সকল বিষয়গুলো আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলো বুঝে মানার তৌফিক দান করুক।
মাসিক অবস্থায় এবং নেফাস অবস্থায় সেটা হচ্ছে আল জিমা, সহবাস, সহবাস করা হারাম। কোরআনে কারীমের সূরা বাকারা আয়াত নম্বর 222, আল্লাহ সেখানে কি বলেছেন? ওয়াসআলুনাকা আনিল মাহিদ, হে নবী তোমাকে জিজ্ঞাসা করে লোকেরা কি সম্পর্কে? মাসিক সম্পর্কে। কুল হুয়া আযান, বলো যে সেটা হচ্ছে কষ্টদায়ক। ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, সুতরাং মাসিক অবস্থায় কি করো? দূরে থেকো। ফাতাজিলুন নিসা, নারীদের থেকে। ওয়ালা তাকরাবুন্না হাত্তা ইয়াতহুরনা, যতক্ষণ পাক পবিত্র না হবে ততক্ষণ তাদের কাছে যেও না। ফাইন ফাইজা তাতাহারনা ফাতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ, যখন তারা পবিত্রতা অর্জন করে নেবে তখন গোসল করে নেবে। তো নাপাক অবস্থায় তাহলে সহবাস, মাসিক অবস্থায় আর নেফাস অবস্থায় হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন এই আয়াত নাযিল হলো তখন বললেন সাহাবায়ে কেরামদেরকে, ইসনাউ কুল্লা শাইইন ইল্লা নিকাহ, তোমরা সব কিছু করতে পারবে স্বামী স্ত্রী মাসিক অবস্থায় এবং নেফাস অবস্থায়, ইল্লা নিকাহ, একমাত্র সহবাস ছাড়া। এখানে নিকাহ মানে সহবাস। যেন এর আগে যারা নিয়মিত আমার আলোচনা শুনে, নিকাহর দুটি অর্থ রয়েছে। একটা অর্থ হচ্ছে নিকাহ মানে বিবাহ, বিবাহ শাদী, আর এটাকে নিকাহ বুঝে আমাদের দেশের লোকেরা সাধারণ বা আরবরাও। আর আরেকটি হচ্ছে নিকাহ মানে হচ্ছে সহবাস, আর হালাল সহবাস হচ্ছে বিয়ের পরে, বিয়ের পরে সহবাস। জি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিন তালাক যে মহিলাকে দেওয়া হয়েছে আগের স্বামীর জন্য অতক্ষণ হালাল হবে না তিন তালাকের পর, হাত্তা তানকিহা যাওজান গায়রা, যতক্ষণ পর্যন্ত অন্য স্বামীর সাথে বিবাহ না বসবে স্বেচ্ছায় সংসার করার জন্য। শুধু বিবাহ নয়, অত জামে এবং সহবাস হবে, শুধু বিয়ে যথেষ্ট নয়। লা, নবী বলছেন না না না, তুমি ফিরে যেতে চাইছো। এক মহিলা ও আসলে ফিরে যেতে চাইছিল, বিয়ে হয়েছে, তারপর বলছে না না এই স্বামী ভালো নাই, না এই স্বামীর ক্ষমতা নেই।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে গেছেন যে আগের স্বামীর দিকে টান আছে, হ্যাঁ আগের স্বামীর কাছে এই স্বামীর চাইতে ভালো। বলছে যে হ্যাঁ তুমি ফিরে যেতে চাও রেফার কাছে? বলছেন আল্লাহ ফিরে যেতে পারে, হাত্তা তাযুকি ওসাইলাতাহু ওয়া ইয়াযুকু মিন ওসাইলাতাকি, যতক্ষণ পর্যন্ত তুমি তার স্বাদ গ্রহণ না করে সে তোমার স্বাদ গ্রহণ না করবে। এটি হচ্ছে আয়াতের তাফসীর যে হাত্তা তানকিহা যাওজান গায়রা, যতক্ষণ তার সাথে সহবাস না হবে কমপক্ষে একবার।
আমাদের দেশে একটা ভুল প্রচলন আছে, স্বামী স্ত্রীর কাছে গেলে বলে নাপাক হয়ে গেছে, গোসল ফরজ। এটা একটা ভুল কথা। এটা কি বীর্যপাত হলে কি মুসলমান নাপাক হয়? নাটাও তো ঠিক মতো বলতে পারেন না। আমাদের দেশে এইটাই মাসালা শিখায় যে নাপাক হয়ে যান, গোসল ফরজ। মুসলমান কখনো নাপাক। জুনুব হয়, জুনুব কি হয়? জুনুব। জুনুব মানে যার উপর গোসল ফরজ, যার উপর। তা আমরা এটা বলতে পারি গোসল ফরজ হয়েছে, নতুবা আল্লাহ তাআলা বিয়ের মতো পবিত্র কাজ এই জন্য দেন নাই যে আপনি নাপাক হবেন। বুঝলেন নাই? আমরা কি বলবো? জুনুব, গোসল ফরজ হয়েছে। কথা বুঝতেছেন? এখন আপনি যে পবিত্র হলেন মমিন হিসেবে, কেন? হৃদয় পবিত্র, আপনি পবিত্র। হৃদয় পবিত্র হয়ে ঈমান আনলে, সুবহানাল্লাহ। কি আনলে? ঈমান আনার পর আপনার হৃদয় পবিত্র, আপনি পবিত্র হৃদয়ের অধিকারী, আপনার দেহটাও পবিত্র। তারপর যত রাজাএল, কুপ্রবৃত্তি এবং খারাপ খাসলতগুলো মন থেকে বের করতে থাকবেন, আপনার হৃদয়ে নূর তত বাড়তে থাকবে, তা পবিত্র থেকে পবিত্র হবে, আর আল্লাহ তাআলার কাছে আপনার গ্রহণযোগ্যতা বাড়তে থাকবে। আর একটা কাফের কুফর শিরকের কারণে তার হৃদয়টা অপবিত্র, সেজন্য তার দেহটাও অপবিত্র। সে যদি 10,000 বার লাখ সাবান দিয়ে গোসল করে, তারপরেও সে মূল কি? কলব। আর এই দেহটা হচ্ছে কলেব। দেহটা কি? কলেব। এটা হচ্ছে খাঁচা। এটা কি? ওটা হচ্ছে কলব। হ্যাঁ, কথা বুঝতেছেন? কলব এবং রুহ, কলব এবং রুহ, এর মধ্যে সংযোগ স্থাপন করে নাফস। কে করে? নাফস। আল মুতাওয়াসসিলা বাইনাল কলবে ওয়াল রূহ, রূহ এবং কলবের মধ্যে সংযোগ স্থাপন করে নাফস। বুঝলেন না? এজন্য মানুষ যখন নাবালেক থাকে তখন তার নফস থাকে না। আপনারা কিন্তু বাঙালি নফসও বুঝেন না, ওই যে খতনা করান ওইটারই নফস বুঝেন। ওইটা নফস না, ওটা যাকাত। বুঝেন না? ওটা নফস না, এটাকে আমাদের দেশে বলে কি? নফস।
নফস হচ্ছে, মোল্লা আলী কারি মেশকাতে শরামের কাতে লেখেন, আল মুতাওয়াসসিলা বাইনাল কলবে ওয়ার রূহ, বাইনাল জাসাদি ওয়ার রূহ, দেহ এবং রুহের মাঝখানে সংযোগ স্থাপন করে নফস। নাবালেক থাকতে আপনার নফস নাই, আপনি নাবালেক। মৃত্যুর পর আপনার নফস নাই, থাকবে শুধু রূহ। কি থাকবে? আর যদি আপনি সাধারণ মুসলিম হন, দেহটা মাটিতে মিশে যাবে। আর যদি আল্লাহর আখিয়ার বান্দা হন, দেহটা ঠিক থাকবে। বুঝলেন নাই? তা আপনার হৃদয় যত পবিত্র হবে, আপনার নফস তত পবিত্র হবে। নিকৃষ্ট নফস হচ্ছে দুষ্ট নফস, নফসে আম্মারা। তার চেয়ে উৎকৃষ্ট হচ্ছে নফসে লাওয়ামা, সর্বোৎকৃষ্ট হচ্ছে নফসে মুতমাইন্না। ঘুরে ফিরে এক কথা, হৃদয় কি? কলব। হ্যাঁ, এটা কি? আমি আসাব কালব না, কালব হয়েছে কুত্তা, বড় কাফ, কল। দেখছি ভুল উচ্চারণ করে। কি উচ্চারণ করে? ভুল উচ্চারণ করে। অর্থটা কত ব্যতিক্রম হয়ে গেল না? কিরকম পার্থক্য, একটা শয়তান একটা ফেরেশতা, এরকম না? তা আপনার এই যে কল, এটার সাথে 20টা জিনিসের সম্পর্ক। কয়টা? 10টার নাম মুনজিয়াত, 10টার নাম মহলেকাত। 10টা জিনিস অন্তর থেকে বের করে দিতে হয়, 10টা জিনিস দিয়ে অন্তরকে সাজাতে হয়। তাহাল্লি তাখাল্লি, তাহাল্লি তাখাল্লি, 10টা জিনিস সাজাও, 10টা জিনিস সরাও।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।